গর্ভাবস্থায় মারির প্রদাহ কেন হয় করণীয় কি গর্ভাবস্থায় নারীদের দেহে হরমোনের পরিবর্তন হয় এ কারণে তারা নানা ধরনের শারীরিক সমস্যা দেখা দেয় এর মধ্যে এর মধ্যে মুখ গহ্বরের একটি সমস্যা হলো গর্ভকালীন প্রদাহ অথবা প্রেগনেন্সি জিনডি ভাইটিস এর লক্ষণ সাধারণত দ্বিতীয় থেকে অষ্টম মাসের মধ্যে প্রকটভাবে দেখা দেয় কেন হয় সাধারণত হরমোনের পরিবর্তনের কারণে এমনটি হয়ে থাকে গর্ভাবস্থায় ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন হরমোনের মাত্রা বেড়ে যায় যা মারির টিস্যুকে সংবেদনশীল করে তোলে এছাড়া সময় চিনিযুক্ত টক স্বাদযুক্ত খাবার খাওয়ার আকাঙ্ক্ষা বেড়ে যায় যার ফলে দাঁতে প্লাগ জমে মাড়িতে প্রদাহ সৃষ্টি হতে পারে দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা ও পুষ্টিহীনতার কারণে এটা হতে পারে লক্ষণ মাড়ি লাল হয়ে ফুলে যায় মাটি মাড়ি নরম হয়ে দাঁত থেকে আলগা হয়ে যায় ব্রাশ করার সময় ও শক্ত খাবার খাওয়ার সময় রক্ত পড়ে মুখে দুর্গন্ধ হয় এবং ব্যথা শুরু হয় জটিলতা এই রোগের জটিলতা মা ও গর্ভের শিশু উভয়কে প্রভাবিত করতে পারে মায়ের ক্ষেত্রে দাঁত ও মুখের হার ক্ষয় করতে পারে এবং বায়োজেনিক গ্যানুলুমা সৃষ্টি করে গুরুতর ক্ষেত্রে অকাল শিশুর জন্ম হতে পারে কম ওজনে সন্তান প্রসবে ঝুঁকি থাকে এবং সন্তান পুষ্টিহীনতা ভোগে দীর্ঘময়ের জ্ঞানের রোগ ক্ষমতা হ্রাস পায় চিকিৎসা এই রোগের ক্ষেত্রে চিকিৎসক সাধারণত স্ক্যালিং পলিশিং ও রুট প্ল্যানিং নামক চিকিৎসা দিয়ে থাকেন পাশাপাশি গর্ভাবস্থায় উপদী উপযোগী নিরাপদ ঔষধ ও মাউশ ওয়াশ ব্যবহারের পরামর্শ দেন প্রতিরোধেকরণীয় চিনিযুক্ত ও আঠালো খাবার কম খাওয়া দুইবেলা সঠিক নিয়মে দাঁত ও জীব পরিষ্কার রাখা পুষ্টিকর খাবার গ্রহণ তামাক ও অ্যালকোহল পরিহার করা গর্ভধানের আগে পূর্ব প্রস্তুতিমূলক দাঁত ও মুখের পরীক্ষা করা গর্ভাবস্থায় যন্ত্র চিকিৎসকের পরামর্শ নেওয়া ধন্যবাদ